হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ অনেক দিন পর ভিডিও করতে বসেছি, মানে এত গরম আর এত শরীর অসুস্থ, তো এর মাঝখানে আমি কোনো টাইম পাইনি। তো অনেক দিন ধরে আমি কোর্টে কি হচ্ছে না হচ্ছে তার কোনো আমি আপডেট আমি দিইনি, কি হচ্ছে না হচ্ছে তোমরা কিছু বুঝতে পারছো না ওখানে কি হচ্ছে। যে কেসটা শ্বশুরমশাই যে কেসটা করে করেছেন, মানে পিটিশনার আর মানে ছেলে আর আমার নামে দুজনের নামেই করেছেন। তো এখন তো উনি বর্তমানে ছেলের কাছেই রয়েছেন, ছেলে যেখানে সংসার পেতে বসেছে সেখানেই গেছেন। তো হাজব্যান্ডকে আর শ্বশুরমশাইকে যা কোশ্চেন করার, যা সাক্ষী করার করা হয়ে গেছে। ওখানে দুটো থেকে তিনটে কোশ্চেন করেছে, মানে হার্ডলি, তাও আবার দুদিনে একই কোশ্চেনও রিপিট হয়েছে। দুটো তিনটে কোশ্চেন হয়েছে, তার মধ্যে আবার একই কোশ্চেন রিপিট করেছে। মেয়েদের তরফ থেকে হয়তো করা যায় না সাক্ষীর ব্যাপারে, তো যাদের ছেলের দিকে যাদের অনেক টাকা আছে তাদের অনেক অনেক কোশ্চেন হয়। তো সেইভাবে সাক্ষী হচ্ছে এক দেড় ঘন্টা ধরে সিভিল সিভিল কোর্টে হচ্ছে, সিক্স কোর্টে। তো সামনে লিখেছি, মানে আমার হাজব্যান্ডের হঠাৎ আবার শ্বশুরবাড়িতে এসে আবার কি থাকার ইচ্ছা হয়েছে, তো আমি সেটাই বলেছি যে ওদের এত কোশ্চেন করেছে, মানে এক ঘন্টা দেড় ঘন্টা, মানে কি না কি কোশ্চেন করবে ওনারা নিজেরাই ঠিক করে পারেন না। মানে খাতার পেজের পর পেজ ওরা মানে পড়াশোনা করে তারপরে আমাকে প্রশ্ন করতে থাকেন। আবার একজন ভুলে গেলে আবার আরেকজন পাশাপাশি আছে, তো সে আবার মনে করে দেয়। তো আশিসের তরফ থেকে ওদের যেহেতু দেখানোর জন্য যে ছেলে আলাদাভাবে কেস করেছে, মানে বাবা কেস করেছে ছেলের নামে, ছেলের বউয়ের নামে, তাই বাবার আলাদা লয়ার, ছেলের আলাদা লয়ার, এটাকে দেখানোর জন্য ছেলের হয়ে মানে আশিসের হয়ে লয়ার আমাকে কিছুদিন জেরা করেছে। করার পর এখন আবার ওর বাবার হয়ে মানে গত আগের দিন মানে এই বারো তারিখে, বারো চার তারিখে, বারো চার এপ্রিলের বারো তারিখে আবার মানে শ্বশুরমশাইয়ের যে লয়ার উনি আবার কোশ্চেন করা আরম্ভ করেছেন। তো এই ছ তারিখে একটা পড়েছিল, আবার বারো তারিখে একটা পড়েছিল, ছয় মার্চে, আবার বারোই এপ্রিলে। প্রত্যেক মাসেই যা এই কোর্টে কি এখন প্রত্যেক মাসেই মানে ডেট ফেলা হচ্ছে, যেহেতু এটা সাক্ষীর পর্যায়ে চলছে, ওই জন্য প্রত্যেক মাসেই ফেলা হচ্ছে। নাহলে আগে তো পাঁচ মাস, ছ মাস, সাত মাস এরকম অন্তর অন্তর এরকম ডেট পড়তো। ওনারা তো অবশ্যই আসবে না, কারণ ওদের ওদের কেস ঠুকে দিয়ে এখন ওদের সুখের জীবনে এখন গা ভাসিয়ে দিয়েছে। মা ছেলে ছেলের মতন গা ভাসিয়ে দিয়েছে। ছেলে আগে যেন মানে আমি মানে বিয়ের আগে তো গিয়ে ওর হাত পা ধরিনি বা কিছু বলিনি যে তুমি তোমার এই ভেসে বেড়ানো জীবন থেকে বেরিয়ে এসে আমাকে বিয়ে করো। আমরা তো সে ইয়ে হয় না, সেই চুল্লিতে চুল্লিতে ঢোকার আগে অবধি যেভাবে তুমি যেভাবে মজা করা সেইভাবেই মজা করতে পারতে। বিয়ে করে আমার তো সর্বনাশ করার দরকার ছিল না। আর আমার ওই তুমি একটাই ছিলে পৃথিবীর মধ্যে, একটা ছেলে ছিলে না যে তোমাকে ছাড়া আমার আর বিয়ে হতো না, ঠিক আছে। তো তো ভেসেই বেড়াতে পারতো, কিন্তু তখন ভেসে বেড়ায়নি, তখন একজন বিয়ে করার দরকার ছিল। তখন ওদের লয়ার কাকা বলেছিল যে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসো, নিয়ে আসার পর কী করে বের করতে হয়। ওনারা ওদের হিসাবটা ঠিকই রেখেছেন, কারণ ওদের ডিভোর্স করলে একটা মোটা অঙ্কের টাকা পাওয়া যায়, সেটা দিয়ে ওদের এনজয়মেন্ট চলবে সারা লাইফে, উন্নতি করবে পাপের টাকায়, সেটা পরবর্তীকালে সব কিছুই তোলা থাকে, একজনের কাছে না সব হিসাব তোলা থাকে। তুমি তোমাদের ছেলে মেয়েকে ছেলে মেয়ের কেরিয়ার তৈরি করবে, ছেলে তো ওদের লয়ার আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি যে ইন্দোরে গেছিলে তোমার কি voter card, Aadhaar card, ration card সব নিয়ে গেছো? বন্ধুরা ওখানে কি আমার কাজে লাগবে রেশন কার্ডটা, ওখানে নিয়ে কি চিপকে রাখবো নাকি দেয়ালের সঙ্গে রেশন কার্ডটা নিয়ে? রেশন কার্ডটা আমার এখানে কিছুই চেঞ্জ করেনি রেশন কার্ড, আর যদি চেঞ্জও করতো, যদি শ্বশুরবাড়িরও করতো, তাহলেও আমি সেটা নিয়ে আমি ইন্দোরে গিয়ে কী করবো? তা আমি বলেছি যে না, আমার আধার কার্ড ছাড়া তো আমার কোনো কার্ডই এখন দরকার হয় না, বেশিরভাগ আধার কার্ডই দরকার হয়, তো আমি আধার কার্ড নিয়ে গেছি। তো এই সমস্ত কোশ্চেন বলছে, প্রচুর কোশ্চেন, মানে এক দেড় ঘন্টা, মানে বুঝতে পারছো অত কোশ্চেন বলতে গেলে তোমার ভিডিওটাই কয়েক ঘন্টার হয়ে যাবে। তারপরে বলছে যে তোমার হাজব্যান্ড যদি তোমার বাড়িতে থাকতে চায়, তোমার বাপের বাড়িতে, তো তোমার বাবা কি থাকতে দেবেন? তো আমি বলছি যে হ্যাঁ, বাবা যদি আমি আমার ক্রাইসিসে আমাকে যখন আমাকে যখন ইউজ করে বের করে দেওয়া হয়েছে, রাস্তায় বসিয়ে দেওয়া হয়েছে, তখন যদি আমার বাবা আমাকে শেল্টার দিতে পারে, তাহলে ও তো আমার হাজব্যান্ড, তাহলে আমাকে যদি দয়া করে রাখতে পারে, তাহলে আমার হাজব্যান্ডকেও দয়া করে রাখতে পারবে। অ্যান্সারটা ওনাদের একটু ঠিক ভা জমেনি, ঠিক পছন্দ হয়নি, উনি হয়তো অন্য একটু কিছু এক্সপেক্ট করেছিলেন। যাই হোক, উনি তো আমার আমাদের ফ্যামিলিতে ওরকম অশিক্ষিত কেউ নেই যে একটুখানি কয়েকটা টাকা পয়সার মুখ দেখে সে যার নয় মানে মানুষকে আর মানুষ বলে মনে করে না। হ্যাঁ, আমি একটা বড় বাড়ি করেছি, একটা আমি ক্লাসিক্যাল গেট লাগিয়েছি, গেটের তালার বাইরে ভেতর থেকে আমি আমি মহারানীর মতন বা মহারাজার মতন ব্যবহার করব, সবাইকে কুকুর বলে মনে করব, সেরকম শিক্ষা আমাদের ফ্যামিলির কারোরই নেই। আমরা যে যত খারাপ ব্যবহারই করুক না কেন, তাদের সামনে আসলে কখনোই তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারি না, মানে করি না, ঠিক আছে? কারণ কুকুরে কুকুর ঘেউ ঘেউ করবে, কুকুরকে দেখে কুকুরের মতন আচরণ করলে তোমাকেও তাহলে কুকুর হয়ে যেতে হবে, ঠিক আছে? তা আমি তো আমরা আমি বলেছি যে হ্যাঁ থাকতে দেবে। তো থাকার জন্য এতই যখন মানে অসুবিধা হচ্ছে, তো যে জয়নগরের মহিলাকে নিয়ে রয়েছে, যে মহিলাকে নিয়ে, সে মহিলাকে তো ওই রেখেছে না, খরচাপাতি করে বাড়ি বানিয়ে বা হোক বা ভাড়া বাড়িতেই হোক ওই রেখেছে। আবার আমাকে এইটাও বলেছে যে আয়ার কাজেও ওকে লাগিয়ে দিয়েছে। তাহলে কি এখন আয়ার কাজে কি তোমাদের দুজনের খাওয়া পড়াটা কি হচ্ছে না? তার মধ্যেও বাবা মা গিয়ে উঠে বসেছে, তাই জন্য কি আমাদের বাড়িতে আসতে চাইছো? হ্যাঁ, যদি আসতে চাও অলওয়েজ welcome, ঠিক আছে? যদি আমাদের বাড়িতে আসতে চাও। তো আমি ওদের লয়ারকে জিজ্ঞাসা করেছি যে আপনি আপনি কি ঘর জামাইয়ে থাকার কথা বলছেন? নিয়ম অনুসারে যত যুগ যুগ ধরে পৃথিবীতে সব জায়গায় সব মেয়েদের বিয়ে হয়, বিয়ের পর তারা শ্বশুরবাড়িতেই গিয়ে থাকে। এরকম তো কোথাও দেখা হয়নি যে বিয়ের পরে ছেলেরা এসে শ্বশুরবাড়িতে এসে থাকে। হ্যাঁ, যদি ঘর জামাই থাকে একমাত্র তাহলেই সেটা সম্ভব। এছাড়া নর্মালি যেটা সাধারণ স্বাভাবিক নিয়ম অনুসারে মেয়েরাই শ্বশুরবাড়িতে যায়, আর উনি সেটা মানতে চাইবেন চাইছেন না। ওদের লয়ার বা শ্বশুর শাশুড়ি ওনারা তখন একটা ঝোঁকে বসে একটা ঝোঁকে পড়ে গেছিলো, একটা মানে অসুবিধা পড়ে গেছিলো, তখন একটা বিয়ে করে পাড়ার লোককে দেখানো দরকার ছিল, তাই বিয়েটা করে নিয়েছে। বিয়ে হয়ে গেছে, মিটে গেছে, টাকা দাও সাইড করো। আগের মহিলার বেলা টাকা দাও সাইড করো, মানে সবসময় সব মহিলাকে খালি কিছুদিনের মতন ভোগ করবে আর টাকা দেয় সাইড করে দাও। আর তাই জন্য তো লয়ার বাবুরা রয়েছে। লয়ার বাবুর দিনের কথা বলছি যে আমাদের যে কেস কেস লড়ার জন্য যে পাঁচ হাজার টাকা ইন্ট্রিম অর্ডার হয়েছে, সেটা আমি আমি ইন্ট্রিম অর্ডারের আমি অর্ডারের এটাও আমি অন্য ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো বন্ধুরা কেউ যদি না বিশ্বাস হয় গিয়ে দেখে নিতে পারো। তো সেই পাঁচ হাজার টাকাটা আমাকে এ করা হয়েছে যে court case চালানোর জন্য। সেটা অনেকদিন আগে থেকে চালু হয়ে যাওয়ার কথা, কিন্তু ওরা সেটাকে সেটিং করে করে অনেকদিন পরে আমার ইন্ট্রিম অর্ডারটা হয়েছে। যাক গিয়ে হয়েছে তো হয়েছে। তো সেই টাকাটা যখনই আমি ইন্ট্রিমে আমার আমার তো আমার বাবা তো আর কেস চালানোর জন্য আগে থেকে টাকা জমিয়ে রেখে তারপর তো বিয়ে দেয়নি। ওরা বিয়ে করে এই সমস্ত করবে বলে সেই সেইভাবে টাকা জমিয়ে রেখে বিয়েটা করেছে। জমিয়ে রেখে বিয়ে করেনি। বিয়ের পরে বছরের পর বছর আলু সিদ্ধ ভাত খেয়ে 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 সব টাকা জমিয়ে রেখেছে, কিছু না কিনে না পরে সব কিছু করে জমিয়ে রেখেছে। কি করে এখন কোর্টে এসে এই লয়ারদের লয়ার বাবুদের পিছনে টাকা খরচা করে ওড়াতে পারবে। তো ওরা তো ওদের দিক থেকে মানসিকভাবে তৈরি ছিল, সেইভাবে টাকা পয়সা জমিয়ে রেখেছে। আমরা তো আর সেইভাবে জমিয়ে রেখে টাকা তারপরে তো আর বিয়ে করতে যাইনি। আমার বাবার যা ছিল সর্বস্ব দিয়েই বিয়েটা দেওয়া হয়েছিল। হ্যাঁ, কাজেই আমাদের তো আর কেস লড়ার জন্য টাকা জমিয়ে রাখা, তো সেই ইন্ট্রিম অর্ডার যেটা, সেই ওই টাকা থেকে আমাদের কেসটা আমি লড়তে কিছুটা সাহায্য হয়, কিছুটা অংশ সাহায্য হয়, ঠিক আছে, পুরোপুরি নয় কিন্তু। টাকা আমি খাবো পরবো, আমার মা বাবা খাবো পরবো, আমার ভাই, আমার সারা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই ওই টাকায় খাবে, এরকম ক্যালকুলেশন কেউ যাবার জন্য ঘরে বসে বসে তৈরি করো না, ঠিক আছে। তা যদি ক্যালকুলেশন করতে হয় আমার কাছে আসবে, আমি দেখিয়ে দেবো কোন কোন খাতে কত টাকা খরচা হয়, কোন কেস। তো যাই হোক, যখনই ওই ইন্ট্রিম অর্ডারে ওই টাকাটা যখনই আনতে যাব, ওনারা এমন করবেন, ওদের লয়াররা ফার্স্টে তো এসে এমন একজন একজনের গায়ে পড়ে যেন, আমি তো জানি না ওরা হাজব্যান্ড ওয়াইফও হতে পারেন, জানি না, অনেকেই লয়ার ওখানে ল পড়ছেন, ওখানে একসঙ্গে হাজব্যান্ড ওয়াইফ কাজ করছেন, জানি না, কিন্তু ওনারা একে অপরের মাথায় বুকের ওপর মাথা রেখে এমন দুজনে হাসাহাসি করলেন যেন মনে হয় আমি মানে ওদের টাকাটা আনতে গেছি, ওদের টাকা ওদের বাবার টাকা এনে আমার হাতে তুলে দিচ্ছে, যার জন্য ওদের একটা ওরকম ইনসাল্টিং অ্যাটিটিউড, একটা ওরকমভাবে একটা হাসি দেখাচ্ছে। আর যে টাকাটা দিচ্ছে সেটা কোর্ট অর্ডার করেছে, সেটা আমার হাজব্যান্ডের টাকা, হাজব্যান্ড আমাকে দিচ্ছে, ঠিক আছে, এখানের মধ্যে কারোর বাবার কোনো খেলা নেই, ঠিক আছে। আর ওদের লয়ার বলছেন যে আমি আর অমুকে, মানে আশিসের যে লয়ার, বলে আমরা তো বিয়েই করিনি, জাজকে বলছেন জাজের কাছে যে আমরা তো বিয়েই করিনি, বিয়ে না করে। তো জাজ বলছে আপনার একটা ছেলে আছে না? তো জাজ বলছেন, তো উনি বলছেন যে হ্যাঁ আমি আমি বিয়ে করিনি, আমার একটা ছেলে আছে, আর উনি আশিসের যে লয়ার সে বিয়ে করেনি, ওনার নাকি দুটো মেয়ে আছে। তো তো ভালোই, আপনারা বিয়ে না করে যদি ছেলে মেয়ে পয়দা করে দিতে পারেন তাহলে আপনাদের মতন আপনাদের মতন সুশিক্ষা তো আর মানে আর কেউ দিতেই পারবে না। আপনারা কোর্টের একটা সবচেয়ে বড় লয়ার, আপনারা যদি বিয়ে ছাড়াই যদি আপনারা বাচ্চা কাচ্চা ফ্যামিলি তৈরি করে নিতে পারেন, তাহলে এই ধরনের যারা পাবলিক হবে, মানে আমার হাজব্যান্ডের মতন বা আমার শ্বশুরবাড়ি, তারা তো ওইটাই দেখবে না। আপনারা বড় লয়ার, উচ্চ মানে শিক্ষিত মানুষ, আপনারা যা করবেন তো এই ছোটোখাটো ফ্যামিলি তারা ওটা দেখে সেটাই মানে ফলো করবে। তো ফলো করতে করতে সমাজটা সমাজটা কোন দিকে গিয়ে দাঁড়াবে সেটা আপনারা একটু চিন্তা করে নেবেন। তো মনে যে মানুষ হয় তাদের মানে শুধু একটা হাজবেন্ড বা একটা ওয়াইফের মুখের দিকে তাকিয়ে তারা সমস্ত প্রেম ভালোবাসা উজাড় করে দিতে পারে না। তাদের মনটা অনেক বড়, মন বড় বলে আশেপাশে যারাই থাকে না কেন, সে কলিগ হোক না কেন, মানে বাসে ট্রেনে যেতে গিয়ে হোক না কেন, পড়াতে যাওয়ার সময় স্টুডেন্ট হোক না কেন, যে কোনো জায়গায় যে হোক না কেন, যে ভিখারি মেয়েকে নিয়ে বসে ভিক্ষা করছে, অসহায় মানুষ সে হোক না কেন, যে মহিলাকেই দেখে না কেন তাকেই তার একটা ওয়াইফ ওয়াইফ ফিলিং একটা চলে আসে। তো তাদের মনটা অনেক বড়, ঠিক আছে। তো আমাদের তো ছোটো মন, ছোটো মন, ছোটো মনে ওখানে একজন হাজব্যান্ড বা একজন ওয়াইফ, ওই একজনই থাকার মতন করে আমাদের, আমার বাবা মায়ের পেট থেকে ওইভাবেই আমাদের জন্ম হয়। ওনাদের কথা, ওনাদের হিসাবেই বলছি এটা, কিন্তু আমি আমার নিজের কথা বলছি না। উনি ওনারাই এসে কোর্টে বলেছেন যে আমার কিন্তু বিয়ে না করেই কিন্তু আমার ছেলে মেয়ে আছে। কি এখন ইন্ডিয়ান কালচার, এটাই এখনকার কালচার হয়ে গেছে যে বিয়ে টিয়ে না করে বাচ্চা বাচ্চা নিয়ে ওই, তবে কি লুকিয়ে লুকিয়ে একটুখানি করতে হবে, কারো যে করতে আসে তখন তাড়াতাড়ি করে একটা ভালো ফ্যামিলির মেয়েকে দেখে বিয়ে দিয়ে দাও, তারপরে ব্যাপারটা, তারপরে মেয়েটাকে কোর্টে নিয়ে আসো, তারপরে পালিয়ে বেড়াও যেখানে খুশি, মজায় থাকো। তারপর ওদের লয়ার আমাকে এটা জিজ্ঞাসা করছে তোমার বাড়ি কতলা? তো আমি বলছি আমার বাড়ি একতলা। আর তোমার শ্বশুরবাড়ি কতলা? শ্বশুরবাড়ি আমি দোতলা। তো উনি এটা দেখাতে চেয়েছেন যে তোমার একতলা বাড়ি আর তোমাদের শ্বশুরবাড়ি দোতলা বাড়ি, ঠিক আছে। তো এইটা কি বিয়ে করতে আসার সময় শাশুড়ি মা শ্বশুরমশাই ওনারা যে বন্ধু নিয়ে পালা করে করে পালা করে করে এসেছেন তখন কি দেখতে পাননি চোখে, নাকি চোখে নেওয়া হয়েছিল? আমার যা ঘর ছিল যেখানে যেরকম ছিল আমার সেরকমই আছে, হয়তো হ্যাঁ ঘরের রং হয়তো চেঞ্জ হয়েছে, কিন্তু যেরকম ঘর আমার সেরকমই ছিল। তার কিছু এক যেমন গয়নাগাটিগুলো যেমন বন্ধুর হাতে, বাড়ির চাবি যেমন বন্ধুর হাতে রেখে দিয়ে ইন্দোরে গিয়েছিলেন, যখন আমাকে দেখতে এসেছিল তখন কি চোখগুলোকে বন্ধুর পকেটে রেখে তারপরে এসেছিলেন? এটা হচ্ছে আমার প্রশ্ন, ঠিক আছে। এটা আপনি আপনার যদি লয়ার দেখেন, লয়ার বাবুরা, তাহলে আপনি জিজ্ঞাসা করে নেবেন যে আপনি যখন মেয়েকে দেখতে গেছিলেন ওর কি একতলা ঘরটা তখন আপনার চোখে পড়েনি, নাকি বাপের বাড়ি বিয়ের পরে তুমি তোমার বিয়ের পর কবে তুমি মানে শ্বশুরবাড়িতে এসেছিলে? মানে বন্ধুরা এইগুলো এক একটা কোশ্চেন, তবে চিন্তা করো। বিয়ের পর সব মেয়েরা কবে বিয়ের পরের দিনই যায়, তো বিয়ের পরের দিনে আমিও গেছি নর্মালি। তবে আগে কোনোদিনও এসেছিলে নাকি বাড়িতে? তা আমি কি আর আপনার ছেলে মেয়ের মতন, আপনার উন্নত টাইপের মেয়েদের মতন যে শ্বশুরবাড়িতে গিয়ে কয়েকদিন সংসার করে তারপরে বিয়ে করে সিঁদুর পরে ঘরে ঢুকবো, ওরকম তো আমাদের কালচারের মধ্যে পড়ে না যে কিছুদিন সংসার করে নেওয়ার পর তারপরে বিয়ে করে নতুন বউ হিসাবে নতুন বাড়িতে পা ফেলবে। পা আমরা ওই একবারই ফেলি, মানে বউ ঢোকার সময় যে প্রথম পা ফেলে সেইভাবে আমরা পা ফেলাই, ঠিক আছে? তো ওই সমস্ত ক্যাচড়া ব্যাপারে আমরা নেই আমাদের ফ্যামিলি। তারপরে আবার বলছে তোমার বাপের বাড়ির তুমি বিয়ের পরে কি তোমার আধার কার্ড ভোটার কার্ড এগুলো কিছু চেঞ্জ করেছো, বিয়ের নাকি তোমার বিয়ের আগেরটাই রয়েছে? তাই আমি বলছি বিয়ের আগে বিয়ে বিয়ের আগেটা তো আমার guardian care of care of বলে তো গার্জেন তখন আমার বাবা থাকে, তো বাবা তো আমাকে যা যা বাবার ডিউটি সেটা করেছে, বাবা আমার আধার কার্ড ভোটার কার্ড সবই রেশন কার্ড সবই করে দিয়েছে। আর বিয়ের পরে যেটা হাজব্যান্ডের ডিউটি সেটা তো ও করেনি, তাই ও কিছু আধার কার্ড ভোটার কার্ড এসব কিছু চেঞ্জও করেনি। আমি চেঞ্জ করতে ওকে অনেকবারই বলেছিলাম, কিন্তু ও কিন্তু করেনি। বলছে যখন তখন করা যাবে, যখন তখন করা যাবে, কিন্তু আর করেনি ওটা। ও তখন মনে মনে কি করে ও পালাবে, দেবীকে নিয়ে কি করে কোথায় পালাবে, ও সেই প্ল্যানই ও তখন করে যাচ্ছে। এই প্ল্যানটা আমার বিয়ের আগের থেকে একটু করলে ভালো হতো না? সেই তো পালিয়েই থাকলে, তাহলে আগেই পালাতে পারতে। পাড়ার লোককে দেখানোর দরকার ছিল যে আমরা খুব ভদ্র, আমি নর্মাল স্বাভাবিকভাবে বিয়ে করি, সেটা লোককে দেখানোর দরকার ছিল, দেখানো হয়ে গেছে। এখন আমাকে ইন্দোরে নিয়ে গিয়ে কেসটা করে না করা হয়েছে যাতে পাড়ার লোক যেন কেউ কিছু না জানতে পারে। আমি তো এবার থেকে আমি আমার বাবার শরীর অসুস্থ ছিল, বা ভাইয়ের ছিল, আমারও তো আমার কোমর ব্যথার কথা, এ কথা আমি অনেক কথা আমি বলেছি আমার ভিডিওতে। এবার তো আমি মাঝে মাঝেই যাবো, মাঝে মাঝেই যাবো সবার বাড়িতে, ওখানে আশেপাশে সবার বাড়িতে যাবো, সবার সঙ্গে কথা বলে আসবো। ওখানে যত ফ্ল্যাট ফ্ল্যাট হয়েছে, যত যা হয়েছে সব জায়গায় আমি বলে আসবো যে এরা কী করে এভাবে পালিয়ে বেড়াচ্ছে আর কীভাবে আমার জীবনটা নষ্ট করেছে। তো মানে প্রচুর প্রচুর কোশ্চেন করা হয়েছে। পরবর্তীকালে যা যাবার খুব শর্ট টাইমই দিয়েছেন, কারণ উনিও সব বুঝতে পারছেন। তো আগে যেমন প্রত্যেক মাসে একটা করে ডেট পড়তো, এইবারই আবার একই মাসে দুটো ডেট পড়েছে, মানে এপ্রিলের বারো তারিখে একটা পড়েছে, আবার এপ্রিলে একটা ডেট পড়েছে। তো ওই ডেটেও কী হয় কি না হয় তোমাদের জানাবো। আর আমি তো এবার ঠিক করেই নিয়েছি যে আমার লয়ার কিছু কেউ বলুক, যেই কোর্টে হোক বলুক আর নাই বলুক, আমি তো বলবোই। আমার আমি এমনিতেও আমার ক্ষতি যা হওয়ার হয়ে গেছে, অমনিতেও হয়ে গেছে, কাজে আমি বলেই আমি ক্ষতি করব, আমার না বলে ক্ষতি করার কোনো দরকার নেই। আমার এমনিতেও ক্ষতি অমনিতেও ক্ষতি, তাহলে আমি বলেই জিনিসটা আমি কোর্টের কাছে ক্লিয়ার করে তবেই আমি ক্ষতি করব। আমি কোর্টের কাছে চুপচাপ থেকে আমি কখনোই ক্ষতি করবো না, আমি বলেই ক্ষতি করব। ডোমেস্টিক ভায়োলেন্স ওই ওই কেসটাতে, যে কেসটা আমি করেছিলাম, সেই কেসটাতে কি জমা দেওয়া হয়েছে কি না দেওয়া হয়েছে সেই ব্যাপারে প্রশ্ন করছে। তখন আমি বলছি যে স্যার দেখুন, আপনি তো মানে ওদের লয়ারকে আমি বলছি যে আমার লয়ার, আমার যে আগের লয়ার কি জমা দিয়েছে কি না জমা দিয়েছে সেটা আমার থেকে ভালো আপনারাই জানেন, কারণ আপনারা আপনারা তো আলোচনা করেই সব কিছু করেন, সব কিছু সেটিং ওইভাবে করে করেন। কাজে আমরা তো আমি ডাইরেক্টই বলে দিয়েছি, জাজের সামনে দাঁড়িয়ে বলে দিয়েছি কাঠগড়ায় যে আমার লয়ার কি জমা দিয়েছে কি না জমা দিয়েছে সেটা আমার থেকে ভালো আপনি জানেন। তা আমি বলছি যে আমি এটা সম্বন্ধে আমাকে যে প্রশ্নটা করা ছিল তুমি কি জানো নাকি, আমি বলছি যে না, আমি এটা আমি জানি না, যেটা জানি না সেটা জানি না বলাই ভালো। একটা কেসে একটা ব্যাপারে যেটা এফিডেভিট, একটা মেনটেন্যান্স কেস করলে এফিডেভিট এখন জমা দিতে হয় উভয়কে, হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই জমা দিতে হয়। তো আমার এফিডেভিট কিন্তু আমার যে লয়ার ছিল সেটা কিন্তু মানে এফিডেভিট বলতে যে খরচার বিবরণ একটা দিতে হয়, মোবাইলের এত খরচা, খাওয়ার, পড়া, এইসবের খরচা। এবার আমি তো হাওয়া খেয়ে নেই, আমি তো খেয়ে পরেই রয়েছি, কাজে আমার খরচা আমাকে বাবাকেই করতে হয়েছে। তো সেই যে খরচার বিবরণ যেটা দিতে হয় সেটা কিন্তু আমার লয়ার, তৎকালীন যে লয়ার, তখন কিন্তু অনেক বড় লয়ার, কোর্টের মানে মানে howrah court এর চার পাঁচজনের মধ্যে উনি একজন সিনিয়র, ঠিক আছে। তো উনি কিন্তু ওটা জমা দেননি। তো এইটা নিয়েই আবার ওদের লয়ার প্রশ্ন করেছে যে তুমি তো এটা জমা দাওনি। তো আমি বলবো যে আমি কী করে জানবো, আমি বলেছি যে আমি কী করে জানবো, আমার তো জানা সম্ভব না, আমার লয়ার আমাকে যা বলবে যতটুকু বলবে, আমাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে বলেছে, আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছি। সেই বন্ধুরা সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট পর্যন্ত আমার লয়ার, আগের লয়ার জমা দেয়নি কোর্টের কাছে। ওখানে অন্য কোর্টের প্রশ্ন, এখানে অন্য কোর্টের ঝোল এখানে টানছেন উনি। তো যখন ঝোল টানছেন তখন আমি বলে দিয়েছি, জাজের কাছে বলেছি যে স্যার যখন আমার হাজব্যান্ড যে এফিডেভিট জমা দিয়েছে, এফিডেভিট জমা দিয়েছে সেই জিনিসটা, তারপরে আমার আমার কথা বলেছে, আমার নামে এইটাও লিখেছে বন্ধুরা যে আমি সিঙ্গার, আমি পার মান্থ দশ হাজার টাকা ইনকাম করি, ঠিক আছে। হুম তো আমি দশ হাজার টাকা ইনকাম করি, সিঙ্গার আমি, আমার বাবা যেহেতু গান ফান করে, হুম তো ওই সূত্র ধরে আমাকে সিঙ্গার বানিয়ে দিয়েছে, আমি দশ হাজার টাকা ইনকাম করি সেটা বলে দিয়েছে। আমি যখন লয়ার যখন চেঞ্জ করেছি, লয়ার চেঞ্জ করার পর আমি সেটা জানতে পেরেছি যে ওরা এটা জমা দিয়েছে। আমার লয়ার কিন্তু আমাকে কিছু বলেইনি, পুরো চেপে গেছে। তো সেটা আমি জাজকে বললাম যে স্যার আমার লয়ার যে এটা জমা দিয়েছে এটা আমি তো জানতে পারতাম না, লয়ার যেহেতু চেঞ্জ করেছি, ব্রিফটা আমি হাতে পেয়েছি, তখন আমি দেখেছি যে ওরা এই কথা লিখেছে, আমার নামে কি কি কথা লিখেছে, ওর কি ইনকাম সেটা কি লিখেছে, সেটা আমি তখন জানতে পেরেছি। জাজ চুপ, জাজ তো পুরো বুঝতেই পারছেন। হাজব্যান্ডকে তারা দেখতে পাচ্ছে না, ওদের পাড়ার লোকের কথাই বলছি, সাঁতরাগাছি হাজব্যান্ডকে দেখতে পাচ্ছে না, ওই মা বাবাকে দেখতে পাচ্ছে না, আমাকেও, আমি তো আমি তো মানে ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সব কিছু জানাই, তো আমি তোমাদের সামনেই আছি। তো ও সে সাক্ষী হয়ে যাওয়ার পরই একটা আমি ভিডিও দেবো, সেদিনে কী হয়, কী প্রশ্ন উত্তর হয়েছিল বা কী হয়েছিল সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব। তো বন্ধুরা তোমরা এই ভিডিওটা যতটা সম্ভব পারবে শেয়ার করবে।